30 সেকেন্ড, 30 সেকেন্ড।
হ্যাঁ হুজুর, আজকে তো আপনাদের এই প্রোগ্রামে আমরা দেখতেছি লক্ষ লক্ষ মানুষ, হ্যাঁ, কিন্তু প্রোগ্রামটা যেহেতু ছোটো জায়গায় বা আপনাদের তো আসলে সারা বাংলাদেশে সকল সুন্নি, সকল খানকা থেকে, সকল মাদ্রাসা থেকে সকল সবাই আসার ইয়ে ছিল, এটাতে কতটুকু আপনারা সফল হয়েছেন যদি একটু বলতেন।
আমরা আসলে নদীকে বাদ দিয়ে রাখা যায়, মহাসমুদ্রকে বাদ দিয়ে রাখা যায় না। অলরেডি আমরা চেয়েছিলাম সোহরাওয়ার্দী একটা মাঠ চেয়েছিলাম, এখন অলরেডি পুরো ঢাকায় আমাদের মাঠ হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ,
এখন এসে লক্ষ মানুষের মাঝে কোথায় কোন মানুষের সূচনা এটা কেউ বলতে পারবে না, কোনো মিডিয়া বলতে পারবে না, কভারেজ করতে পারবে না।
জি আমরাই কাভারেজ করতে পারিনি।
কেননা পুরো ঢাকা শহরের, আপনি উত্তরবঙ্গ বলেন, দক্ষিণবঙ্গ বলেন, এই চট্টগ্রাম মহাসড়ক বলেন, এদিকে কাঁচপুর ব্রিজ বলেন, চারিদিকে লঞ্চ এবং বিশেষ করে প্লেনে করে, বিশেষ করে বাসে করে সর্বদিক দিয়ে লক্ষ কোটি মানুষ ঢুকে গেছে। এখন এটার আর হিসাব আমরা দেওয়া সম্ভব নয়। আমরা নারে রেসালাত নারে তকবীর বলে বলে আমরা সবাই একত্রিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর, আপনি একটু যদি বলতেন মানে আচ্ছা নিব আমি, যদি বলতেন একটু আসলে আজকে আপনাদের প্রোগ্রামটায় মানে আপনাদের চাওয়া পাওয়া কি, হ্যাঁ যদি একটু বলতেন।
আমাদের চাওয়া পাওয়া হচ্ছে এই দেশে নারে রিসালাতের স্লোগানকে বুলন্দ করা, এই দেশে নারে রিসালাতের স্লোগানকে প্রতিষ্ঠিত করা।
জি।
যারা নারে রিসালাতের বিরোধিতা করেছিল তাদেরকে আমরা আজ চোখে আঙ্গুল রেখে বলতে চাই, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ সুন্নিয়তের দেশ। আজ ঢাকার প্রত্যেকটা রাজপথে তাই প্রমাণ হয়েছে এবং যেখানে বাদে এসেছে সুন্নি জনতা সেখানেই প্রমাণ করেছে সুন্নি জনতা পিছপা হয় না, সুন্নি জনতা এগিয়ে যায় ইনশাআল্লাহ।